পাহাড়ে তারা নিজেদের শান্তির দূত দাবি করে, তবে সেখানে চাঁদাবাজি, লুটপাট, হরণ সহ সকল ধরনের নৈরাজ্য পরিচালিত হয় তাদেরই অধীনে। ভারতের ইন্ধনে তারা পার্বত্য চট্টগ্রামের উপজাতিদের স্বাধীন জুম্মল্যান্ড প্রতিষ্ঠার স্বপ্ন দেখায়। তবে পাহাড়ে যতদিন সেনাবাহিনী রয়েছে ততদিন সেই অলীক স্বপ্ন পূরণ হওয়া সম্ভব না। বলছিলাম পার্বত্য চট্টগ্রামের উগ্র সন্ত্রাসবাদী সংগঠন ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্ট বা ইউপিডিএফ এর কথা। বিগত সরকারের আশ্রয় প্রশ্রয় পেয়ে পাহাড়ে বিচ্ছিন্নতাবাদী সংগঠনটি বর্তমানে গোটা পার্বত্য অঞ্চলের ত্রাসে পরিণত হয়েছে। ইউপিডিএফ এর জন্ম হয়েছিল উনিশশো আটানব্বই সালের ছাব্বিশে জুন পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তির বিরোধিতার অজুহাতে। সে সময় সরকারের সাথে শান্তি চুক্তি সম্পাদনকারী সন্ত লার্মার দল পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি থেকে তরুণ একটি অংশ বের হয়ে ইউপিডিএফ গঠন করেছিল। শুরুতে মনে হয়েছিল দলটি গণতান্ত্রিক ধারায় নিজেদের কার্যক্রম পরিচালনা করবে, তবে ধীরে ধীরে তারা নিজেদের অযৌক্তিক দাবি দেওয়া আদায়ের কৌশল হিসেবে নৈরাজ্যের পথ বেছে নেয়। ইউপিডিএফ মূলত তিনটি দাবি নিয়ে বাংলাদেশ সরকারকে লাগাতার চাপে ফেলার চেষ্টা চালাচ্ছে। সেই দাবিগুলো হলো পার্বত্য চট্টগ্রামকে বিশেষ স্বায়ত্তশাসিত অঞ্চল ঘোষণা করা, স্ব স্ব জাতিসত্তার সাংবিধানিক স্বীকৃতি ও পাহাড় হতে বাঙালিদের উচ্ছেদ করা। আর এই সবকিছু মিলিয়ে তাদের মূল দাবি যা দাঁড়ায় তা হল স্বাধীন জুম্মল্যান্ড প্রতিষ্ঠা। তবে বাংলাদেশ সেনাবাহিনী যতদিন পাহাড়ের নিরাপত্তার দায়িত্বে রয়েছে ততদিন জুম্মল্যান্ড প্রতিষ্ঠা তো অনেক দূরের কথা, পাহাড়ের এক ইঞ্চি মাটি ছিনিয়ে নেওয়াও অসম্ভব। যার ফলে চাঁদাবাজি, দখলদারি মাধ্যমে পাহাড়কে ক্রমাগত অস্থিতিশীল করার ষড়যন্ত্র করছে সন্ত্রাসী সংগঠনটি। বর্তমানে দেশি বিদেশি বিভিন্ন বিশাল মজুদ রয়েছে ইউপিডিএফ এর। A K forty seven, A K fifty six mark two rifle, M four carbine, M M grenade launcher, China rifle, nine M M pistol, S L R, S M G, L G সহ কি নেই তাদের ভান্ডারে। আর এই অস্ত্রের দাপটেই তারা পাহাড়কে চাঁদাবাজি ও বাদের আখড়ায় পরিণত করেছে। পাহাড়ে যতগুলো সন্ত্রাসী গ্রুপ রয়েছে তারা গত বছরে মোট চাঁদা তুলেছে তিনশো পঞ্চাশ কোটি টাকা। এর মধ্যে ইউপিডিএফ একলাই তুলেছে একশো চার কোটি। আর এই চাঁদার টাকা তারা জোরপূর্বক সংগ্রহ করেছে পাহাড়ের ব্যবসায়ী, কৃষক, দিনমজুর ও সাধারণ মানুষদের থেকে। শুধুমাত্র চাঁদাবাজি নয়, বরং অপহরণ ও দিক দিয়েও পার্বত্য অঞ্চলের অন্যান্য সন্ত্রাসী সংগঠনগুলোর তুলনায় ঢের এগিয়ে রয়েছে ইউপিডিএফ। দু হাজার নয় সাল হতে চলতি বছর পর্যন্ত আনুমানিক তিনশো বত্রিশ জনকে অপহরণ করেছে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীটি। সর্বশেষ চট্টগ্রাম কলেজের পাঁচজন শিক্ষার্থী তাদের হাতে অপহৃত হয়েছিল। ট্যুরিস্টদের পাশাপাশি স্থানীয় পাহাড়িদেরও রেকর্ড রয়েছে ইউপিডিএফ এর। সেই সাথে তাদের হাতে দু হাজার নয় সাল হতে আজ পর্যন্ত প্রায় উননব্বই জন হারিয়েছেন। নিহতদের মধ্যে ষোলো জন সেনাবাহিনীর সদস্য এবং বাকিদের অধিকাংশই নিরাপত্তা বাহিনীর সদস্য কিংবা ক্ষুদ্র নৃগোষ্ঠী। তবে এখন প্রশ্ন হল, ক্ষুদ্র একটি পাহাড়ি সংগঠন হতে ইউপিডিএফ কিভাবে এতটা বেশি হয়ে উঠল? এর সহজ উত্তর হল বিদেশি চক্রান্ত। বিভিন্ন বিদেশি শক্তি, বিশেষ করে ভারতের ইন্ধনে ইউপিডিএফ পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করার পায়তারা করছে। ইউপিডিএফ সদস্যরা সরাসরি ভারতের মিজোরাম হতে ও প্রশিক্ষণ নিয়ে এসে পাহাড়ে চালাচ্ছে। তাই ইউপিডিএফ সহ পাহাড়ের অন্যান্য সন্ত্রাসী সংগঠনগুলোর অপতৎপরতা রুখতে সেখানে আরও বেশি সেনা ক্যাম্প প্রয়োজন। বর্তমানে রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও বান্দরবান মিলিয়ে পার্বত্য অঞ্চলে প্রায় দুশো দশটি ক্যাম্প রয়েছে সেনাবাহিনীর। তবে পাহাড়ে যদি আসলেই শান্তি স্থাপন করতে হয় তাহলে নতুন করে আরও দুশো পঞ্চাশটি সেনা ক্যাম্প সেখানে স্থাপন করা প্রয়োজন। অন্যদিকে বাস্তবতা চিন্তা না করে যারা পাহাড়ে সেনাবাহিনীর অবস্থানের বিরোধিতা করেন তাদের এটা মাথায় রাখা জরুরি যে ইউপিডিএফ এর মতো সংগঠনগুলোর ত্রাসের রাজত্ব যতদিন না শেষ হচ্ছে ততদিন সেনাবাহিনী হল পাহাড়ের একমাত্র ঢাল ও রক্ষা কবচ।